এই একটি ঠেকা বদলে দেবে আপনাদের বাজনা। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে যে ঠেকাটি দেখাবো কাহারবা তালের একটি ঠেকা, কাহারবা তালের ঠাস কাহারবা আমরা যেটা বাজাই লোকগীতি বাউলে, সেই ঠাস কাহারবা তালের একটি ঠেকা। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো ঠেকাটি কেমন হচ্ছে দেখুন। ঠেকাটির প্রথমেই আসছে ধা, তারপর আছে ধিন্না, তারপর আছে নানা কেটে তা, একই মাত্রার মধ্যে নানা কেটে তা, তারপর হচ্ছে ধিন নাগ ধিন। কিন্তু এইভাবে তো আপনারা ছন্দটা বুঝতে পারবেন না। ছন্দটা বুঝতে গেলে আপনাদেরকে ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন, এইভাবে আপনাদেরকে এই ঠেকাটি বাজাতে হবে। ধা ধিনা নানা কেটে তা ধি না গ ধিন। ভালো করে লক্ষ্য করুন আর একবার। ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, নানা কেটে তা, তার সঙ্গে কিন্তু বাঁ হাতে চুটকি ক সাপোর্ট হচ্ছে ঠেকাটিকে আরও সুন্দর ও ভরাট করার জন্য। এই চুটকি কটা আপনাদেরকে কিন্তু অ্যাড করতে হবে, কারণ এই চুটকি কটা দিয়ে ঠেকাটির সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিচ্ছে। আর যদি অ্যাড করতে নাও পারেন তা তো কোনো সমস্যা নেই, আপনারা এমনি সিঙ্গেলও বাজাতে পারেন। ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, এরকম ফেলে ক করেও বাজাতে পারেন যদি চুটকি ক করতে আপনাদের অসুবিধা হয়। চুটকি কটা করলে ঠেকাটি আরও সুন্দর লাগছে দেখুন। ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন, ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন। আরেকটু স্লো করে আপনাদেরকে দেখাই। ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন যে দাদা এখানটা বুঝতে পারছি না, আমি আবার পরবর্তী ভিডিও তৈরি করে সেই জায়গাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন। আর একবার দেখুন আস্তে আস্তে। ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন। এটার পর লয়ের মধ্যে কীরকম বাজবে? ধা ধি না নানা কেটে তা ধি না গ ধিন ধা ধিনা নানা কেটে তা ধিনা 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 গ ধিন। আপনাদেরকে লয়ের মধ্যে ঠিক এরকম বাজাতে হবে। ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন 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 ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন। আর একটু লয়টা ফাস্ট করে দেখাই আপনাদেরকে। ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন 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 ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন। এটার পর কাহারবা তালের ডবল ঠেকাটার সঙ্গে আমি আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি যে সিঙ্গেল ঠেকাটি কাহারবা তালের ডবল ঠেকাটির সঙ্গে কিভাবে বাজাবেন। ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা নানা কেটে তা ধিনা গ ধিন ধিন তা তা ধা ধা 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 কেরনা কতরে কেটে ধা কেরনা কতরে কেটে ধা কেরনা কতরে কেটে ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধেটে দানা ধেটে দানা ধেটে দানা ধেটে দানা ধেটে দানা ধানা ধেটে দানা ধেটে ধানা ধেটে দানা ধানা ধেটে দানা ধেটে ধানা ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন ধা ধিনা গ নানা কেটে তা ধিনা গ ধিন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আগেই বলেছি। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় গুরু, ধন্যবাদ।